হইতেছে, মানে আমার অনেক অস্বাভাবিক লাগতেছে, আমার কি লাগতেছে আমি জানি না। গাইস আপনারা প্লিজ আমার জামাইকে একটু বলেন আমার যাতে একটু, আমাকে যাতে, আমি তো আপনাকে সামনাসামনি বলতে অনেক ভয় পাই, আপনি কি না কি মনে করেন, আমার কথা তো বিশ্বাসই করেন না। আমাকে একটু চিকিৎসা করেন, আপনার বড় বউকে আনার দরকার নেই, আমার একটু চিকিৎসা করেন, আমার কি জানি লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো আজকের ভিডিওটা আমি মানে আমার একটা রাগের থেকে করতেছি, কারণ কি আমি গতকাল একটা ভিডিও বানাইছিলাম যে হুট করেই আমার জিনের সমস্যাটা আবার বেড়ে গেছে, কি কারণে আমি নিজেও জানি না। আর সমস্যাটা হয়েছে তো হয়েছে এমন একটা টাইমে বড় সতীন এখন আসবে, মানে বড় সতীনকে আনতে যাবে, আসবে, আমাদের একটা খুশির মুহূর্ত। আর মানে আজকে 21 তারিখ আমি ভিডিওটা আপলোড দিতেছি, কালকে 20 তারিখ ছিল, মানে এক সপ্তাহ থেকে আর একটু বেশি, 9 দিন, আর আজকে 8 দিন। তো মানে হুট করে কেন আমার জিনের সমস্যাটা বেড়ে যাবে? এখন বড় সতীন আসবে, আমাদের মানে আসলে মন থেকে অনেকটা খুশি খুশি লাগতেছে। আর ওকে আনতে গেলেও আসবে না কেন? এটা তো নিজের সংসার, নিজের সংসারে নিজে ফিরে আসবে। আর আমাদের ঘরটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে, যেহেতু আমাদের ঘরের মধ্যে বড় সতীন আর আব্দুর রহমান কিন্তু মাশাআল্লাহ সবচেয়ে বেশি চঞ্চল, ছটফটে, চিল্লাচিল্লি যাই বলেন না কেন, ওরা দুইজনই বেশি করে। তো ওরা নেই, ঘরটা অনেক ফাঁকা ফাঁকা। আর আমি তো একটু শান্তশিষ্ট, কথা কম বলি। মাশাআল্লাহ আমার মেয়েটা এমন হয়েছে, লক্ষ্মী মেয়ে একটা, মানে মনে করেন যে এক জায়গায় বসায় রাখছি, ও এক জায়গাতেই বসে আছে, কোনো জায়গায় নড়বেও না চড়বেও না, যেটা বলবো সেটাই শুনবে। কিন্তু ভাই থাকলে আবার তার মানে কোনো কথাই শুনে না, ভাই থাকলে মনে হয় যে তার মধ্যে অন্যরকম একটা সাহস কাজ করে। তো যাই হোক, এখন তো আমাদের ঘরে একটা আনন্দের মুহূর্ত চলতেছে, এর মধ্যে আমার অসুস্থতা কেন আসছে আমি নিজেও জানি না। তো আমি কিন্তু কালকের ব্লগটা অনেক ভালোভাবেই করছিলাম যে কেন আমার এই সমস্যাটা হুট করে বাড়লো আমি নিজেও জানি না। মানে আমি পুরো ব্লগ জুড়ে শুধু এই কথাটা বলছি আর হাসছি যেগুলা কি বড় সতীন এখন আসবে, এখন কেন আমার এই সমস্যা হইতেছে, এগুলো তো হওয়ার কথা না। এতদিন তো যাও মনে করেন যে এক দুইবার সমস্যাটা হয়েছে, কিন্তু এখন তো এত সমস্যা যে আমার রাতের বেলা ঘুমই হয় না, বারবার হয় দেখে আমি ভয়ে ঘুমাতেও যাই না। তো যেহেতু আমার ঘুম ঠিক মতো হয় না, আমার ঠিকভাবে খেতেও ইচ্ছে করে না, আর খাওয়া ঘুম দুইটা আমার না হলে আমার শরীর অনেক দুর্বল হয়ে পড়ে, প্রেশার কমে যায়, তারপরে মাথা ঘোরা, মানে শরীর খারাপ লাগার, শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, এত ব্যথা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বিশেষ করে কোমরে আর পিঠে, এ দুই জায়গা আমার ব্যথা সবচেয়ে বেশি। খেতে তো একদম ইচ্ছে করে না, অরুচি হয়ে গেছে পুরা। তো আমি এটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি কিন্তু কালকের ভিডিওতে একটা কোনো উল্টাপাল্টা কথা বলি নাই, অডিয়েন্সকে নিয়েও যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকেও কোনো খারাপ কথা বলি নাই, বড় সতীনের উপরেও কোনো রাগ ঝাড়ি নাই, একদম নর্মালি ব্লগটা হেসে হেসে করে গেছি। তারপরেও দেখলাম কি আমাকে এত পরিমাণে নেগেটিভ কমেন্ট করা হচ্ছে যে আমি নাকি ইচ্ছে করে নাটক করতেছি, আমি একটা নাটকবাজ, এতদিন আমি ভালো ছিলাম, সেজেগুজে শাড়ি পরে ঘুরছি, আর এখন এসে কি জানি বড় সতীনের আসার সময় হয়ে যাচ্ছে, আর এক সপ্তাহ একটু বেশি আছে, এখন এসে আমি নাটক শুরু করে দিছি যে আমার জিনের সমস্যা বেড়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছি, এটা সেটা। এমনকি কালকের ভিডিওতে আমি এটাও বলছি যে আমার মানে শরীর এত পরিমাণে খারাপ যে আমার নিজের কাছেই বিরক্ত লাগতেছে। আমি আপনাদেরকে কি বলবো, আমার শরীর খারাপ মনে হয় আমার সাথে নাটক করতেছে, না হলে এতদিন ঠিক থেকে এখন কেন আমার হুট করে আবার এই ধরনের সমস্যাগুলো হবে? এই সমস্যাটা হওয়ার তো কথাই না। আমি বুঝি না, আমার সমস্যা মনে করেন যে এই একটু কম হলো, আবার কয়েকদিন পরে এমন বেড়ে যায় যে মানে একটা মানুষ আতঙ্কে পড়ে যাওয়ার মতো অবস্থা। তো আপনাদের ভাইও তো এটা মানে তারও বিশ্বাস করতে সমস্যা হইতেছে যে হুট করে কেন মানে আমার বড় বউ আসবে তখনই কেন তোমার সমস্যাটা বেড়ে গেল, এই সেই। আর আপনাদের তো নেগেটিভ কমেন্ট সবসময় ছিল আমাকে নিয়ে। আমি কালকে সুন্দর করে ভিডিওটা করে গেলাম হেসে খেলে, তারপরেও সেখানে দেখি যে মানে নেগেটিভ কমেন্টে ভরা। এখন আমি এক মাস ধরে না টানা এমন দেখে যে আমাকে নিয়ে মানুষজন এত এত নেগেটিভ মন্তব্য করতেছে, তাদের কমেন্টে বোঝা যাইতেছে আমি এত পরিমাণে খারাপ। মানে আমি ভদ্রভাবে থাকতে চাইলেও তারা চায় না যে আমি ভদ্রভাবে থাকি, তারা চায় যে আমি মানে অন্যান্য ছোট সতীনরা যেমন হয় অনেক বেশি ঝগড়ুটে, চুল ছেঁড়াছেড়ি করে সারাদিন, তারপরে কেউ কিছু বলার আগেই মনে করেন যে খেপে যায়। আমি এরকম করি, মানে পাগলামি ছাগলামি যা আছে সেসব করি। তারপরে আছে না অনেকে জিন ধরলে কেমন জানি অস্বাভাবিক আচরণ করে, আমিও এসব অস্বাভাবিক আচরণ করি, একদম পাগল হয়ে যাই। আপনারা না এটাই চান। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার এমনই মনে হয়, ভাই আমি ভালো থাকতে চাই, আমি একটু ভদ্রভাবে কথা বলি, সেটা কেন আপনারা মেনে নিতে পারেন না? এখন এক মাস ধরে এই নেগেটিভ কমেন্টগুলো আমি দেখতে দেখতে আমার মানে মাথায় এত রাগ উঠে গেছে, মন চায় যে আসলে আমি এগুলা করি। মানুষজন তো আমাকে সারাদিন এসবই বলে বেড়ায়, তাহলে আমি ভালো থেকে লাভ কি? আমার তো সেই শুনতে হয় আমি খারাপ। আর আপনারা বলেন না যে বড় সতীন আসবে বলে আমি নাটক শুরু করছি জিনের, এখন আমার জিনের সমস্যা বেড়ে গেছে। তো আমার এখন মন চাইতেছে কি জানেন, যে আমার সামনে গিয়ে বলি এই যেভাবে আমার না শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমার কি জানি হইতেছে, মানে আমার অনেক অস্বাভাবিক লাগতেছে, আমার কি লাগতেছে আমি জানি না। গাইস আপনারা প্লিজ আমার জামাইকে একটু বলেন, আমার যাতে একটু, আমাকে যাতে একটু, আমি কথা বলতে পারতেছি না, আমাকে যাতে একটু চিকিৎসা করে। মানে আমার নিজেরই হাসি পেয়ে গেছে, কি একটা অবস্থা। আপনারা চান যে আমি এমন পাগলামি করি যে আমাকে গিয়ে বলি এভাবে, দাঁড়ান আবার চুলটা একটু এলোমেলো করে নিই। আমি তো আপনাকে জামাই আপনাকে বলতেছি, আমি তো আপনাকে সামনাসামনি বলতে অনেক ভয় পাই, আপনি কি না কি মনে করেন, আমার কথা তো বিশ্বাসই করেন না, আমাকে একটু চিকিৎসা করেন, আপনার বড় বউকে আনার দরকার নেই, আমার একটু চিকিৎসা করেন, আমার কি জানি লাগতেছে, আমি পড়ে যাইতেছি।
মানে আমার এমন যদি আমি করি জামাইয়ের সামনে গিয়ে, আপনারা ভয় পাবেন না যে আমি এমন কেন করছি। জামাইয়ের সামনে গিয়ে যদি করি সে তো বলবে আসলেই তো আমার ছোট বউ অসুস্থ, না হলে হুট করে এমন পাগলামি করবে কেন? এত কিছু তো নাটক হইতে পারে না। আমার বড় বউ তো ইচ্ছে করে গিয়ে বাপের বাড়িতে বসে আছে, ও মানে এক মাস বাপের বাড়িতে থাকে, এটা তো বুঝেন ইচ্ছে করেই থাকে মানুষ, নয় 3-4 দিন গিয়ে বাবার বাড়িতে থাকতে পারে রাগ করে গিয়ে, তারপরে এক মাসটা আছে ভালো কথা, কোনো যোগাযোগ নাই কিছু নাই, গিয়ে বসে আছে তো আছে, আল্লাহ জানে ওখানে বসে বসে কি শয়তানি মাথার মধ্যে মানে আঁকতেছে, একমাত্র আল্লাহই ভালো জানে। আল্লাহ জানে যে 29 তারিখ যাওয়ার পরে আবার কি হয়, ও তো জানেই ভিডিও দেখেই, তারপরও তো কোনো যোগাযোগ করার বালাই নেই। তো মানে এটা নিয়ে তো আমার টেনশন অবশ্যই আছে। তো এখন আমি জামাইকে আটকাই দিই এসব কথা বলে যে আমি তো এখন অসুস্থ, আমার চিকিৎসা করান। জামাইও বলবে ছোট বউর চিকিৎসা করা তো আগে দরকার, বড় বউকে আনা দরকার না, ও তো ওখানে ভালোই আছে, আনতে গেলে আরো কত নাটক ছাটক হবে, এর থেকে ভালো আমার ছোট বউকে আগে সুস্থ করে দেই নেই, না হলে তো আমার এই যে সারা ঘরের কাজ বাজ, তারপরে আমার আবদারগুলো পূরণ করা, এটা রান্না করে দাও, ওইটা রান্না করে দাও, এটা করে দাও, ওইটা করে দাও, এগুলো কে পূরণ করবে? বড় বউ তো নাই। আগে ছোট বউরে সুস্থ করে নেই, তারপরে না হলে বড় বউয়ের বিষয়টা দেখা যাবে। চাইলে আমি অনেক নাটক করতে পারি, অনেক কিছু করতে পারি, কিন্তু আমি কেন করবো এগুলো? ওর সংসারে ও ফিরে আসবে, 4টা বছর ধরে দুইজন একসাথে সংসার করছি, এমনি এমনি সম্ভব? অবশ্যই ওর প্রতি আমার ভালোবাসা বিশ্বাস আছে, এই কারণেই সম্ভব হয়েছে। তো মানে আমি চাই না যে কারো সংসার ভেঙে যাক, মানে কারোর যদি ইচ্ছে হয় যে সংসার করবে না সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমি মন থেকে কখনোই চাই না এই ধরনের জঘন্য কিছু হোক আমাদের মাঝখানে। ওকে আনতে যাবে, ও সুন্দর করে চলে আসবে। এমনকি কালকের ভিডিওতে বারবার বলছি যে আমি যদি মানে হসপিটালেও ভর্তি থাকি তাও তুমি চলে এসো প্লিজ, তোমার সংসার তুমি আসবা, এসে যদি তোমার মনে হয় যে আমার সাথে থাকা সম্ভব না, আমার সাথে আর সংসার করতে পারবা না, তুমি তোমার মতো আলাদা থাকতে চাও, এক ছাদের নিচে থাকা সম্ভব না, তুমি অন্য জায়গায় থাইকো, দোতলায় চলে যাইও, না হলে ফ্ল্যাট নিয়ে মানে ভাড়া থাকতে মন চাইলে সেখানেও থাকতে পারো, সম্পূর্ণটা তোমার ইচ্ছা। কিন্তু সংসারে তো ফিরে আসে, এই যে মানুষের বাসায় আমার ছেলেটাকে নিয়ে পড়ে আসছো, এটা কি তুমি বলো কোনো সামাজিকতার মধ্যে পড়ে? অবশ্যই না। তুমি নিজে তো বুঝো, একটু জ্ঞান তো তোমার মাথায় আছে যে মানুষের বাসায় গিয়ে থাকলে জিনিসটা কতটা মানে বাজে দেখায়। তো যাই হোক, আর কি বলবো, আমার আর কিছুই বলার নাই, যা বলার আমি বলে ফেলছি। মানুষজন চায় না যে আমি ভালো থাকি, মানুষজন চায় যে আমি সারাদিন শুধু বড় সতীনকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করি, তারপর ওকে নিয়ে তুই তুকারি করি। কেন জানেন আমি এই কথাটা বলতেছি? আমি যেই কয়দিন বড় সতীনকে ইচ্ছে মতো এটা সেটা বলছি, ওই ভিডিওগুলোতে ভিউসও বেশি, ওয়াচ টাইমও বেশি। যেই আমি কালকে ভালো করে কথা বলছি না হেসে খুশে, ওই ভিডিওর ভিউসও নাই, ওয়াচ টাইমও নাই। তো আমার মনে হয় যে এখন থেকে আমি এসবই করবো ক্যামেরার সামনে এসে। যদি বড় সতীন আসো, সব কিছু ঠিকও হয়ে যায়, দুই সতীন চুলাচুলি লেগে থাকবো, বলবো যে এগুলাই মানুষজন দেখে, এগুলাই দেখতে চায়। তো যাই হোক, ব্লগটা এখানেই। বড় সতীনকে আবারও বলবো প্লিজ তুমি চলে এসো তোমার সংসারে। আল্লাহ হাফেজ।